বন্ধুরা, আপনারা জানেন কি রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যাওয়া কোনো রোগ নয়, এটি একটি রোগের উপসর্গ বা লক্ষণ মাত্র। এই ক্রিয়েটিনিন পরিমাপ করার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি আমাদের কিডনি ঠিকভাবে কাজ করছে কিনা। আবার আপনারা এটাও জানেন, রক্তের ক্রিয়েটিনিন বেড়ে গেলে কোনো ওষুধ দিয়ে ক্রিয়েটিনিনকে কমানো যায় না। তাহলে যাদের রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে গেছে তারা কিভাবে বাঁচবেন? কোন পদ্ধতিতে বিনা ঔষধে প্রাকৃতিকভাবে আমাদের লাইফস্টাইল এবং খাদ্য খাবার পরিবর্তনের মধ্যে দিয়ে ক্রিয়েটিনিনকে নিয়ন্ত্রণ করে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন? আসুন আজকের ভিডিওতে এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে ক্রিয়েটিনিন নিয়ে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব ক্রিয়েটিনিন কি, শরীরে কিভাবে তৈরি হয়, কি কি কারণে আমাদের শরীরে ক্রিয়েটিনের পরিমাণ বৃদ্ধি পায়। ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব আমাদের শরীরে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে গেলে কিভাবে কোন পদ্ধতিতে বিনা ঔষধে আমাদের লাইফস্টাইল এবং খাদ্য খাবার পরিবর্তনের মধ্যে দিয়ে কিডনির ফাংশনকে ঠিক করে এই ক্রিয়েটিনিনকে নিয়ন্ত্রণে রেখে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ক্রিয়েটিনিন হচ্ছে একটি মেটাবলিক এসিডিক এন্ড প্রোডাক্ট, বা আমাদের শরীরে মেটাবলিজমের ফলে, বিশেষ করে প্রোটিন মেটাবলিজমের পরে তৈরি হওয়া একটি বর্জ্য পদার্থ। কিভাবে কোন পদ্ধতিতে আমাদের শরীরে এই এন্ড প্রোডাক্টটি তৈরি হয়ে থাকে সেটি বিজ্ঞানের একটি জটিল বিষয়। আমি চেষ্টা করব খুব সহজ সরলভাবে বিষয়টি আপনাদের বুঝিয়ে বলার। আমাদের বেঁচে থাকার জন্য আমরা যে খাদ্য খাবারগুলো খেয়ে থাকি তার বেশিরভাগই হচ্ছে এসিডিক খাদ্য খাবার।
এ সমস্ত খাদ্য খাবার থেকে দুই ধরনের বর্জ্য পদার্থ আমাদের শরীরে তৈরি হয়ে থাকে। এক নাম্বার বর্জ্য পদার্থ হলো আমাদের খাদ্য খাবার খাওয়ার পরে, ডাইজেস্ট হওয়ার পরে, অ্যাবজর্ব হওয়ার পরে যে বাকি অংশটা খাবারের অবশিষ্ট থাকে সেটা স্টুল হিসাবে আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। দ্বিতীয় বর্জ্য পদার্থটি বা ওয়াস্ট প্রোডাক্টটি হচ্ছে আমাদের ডাইজেশনের পরে, অ্যাবজর্ব হওয়ার পরে, মেটাবোলাইজড হওয়ার পরে তৈরি হয়ে থাকে, সেটা হচ্ছে মেটাবলিক অ্যাসিডিক এন্ড প্রোডাক্ট। এই অ্যাসিডিক এন্ড প্রোডাক্টটি সরাসরি আমাদের কিডনি দিয়ে ইউরিন আকারে বাইরে বেরিয়ে যেতে পারে না, এগুলিকে নিউট্রালাইজ করার প্রয়োজন হয়। যেহেতু এটি অ্যাসিডিক এন্ড প্রোডাক্ট, এগুলি নিউট্রালাইজ না হয়ে কিডনি দিয়ে বাইরে বেরিয়ে গেলে আমাদের কিডনি প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে প্রাকৃতিকভাবে একটি বাফার সিস্টেম আছে যা আমাদের এই মেটাবলিক অ্যাসিডিক এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করে, সল্টে পরিণত করে এবং ইউরিন এবং ঘামের মধ্যে দিয়ে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়। এছাড়া আমাদের শরীরে প্রাকৃতিকভাবে কিডনি এই এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করার জন্য বাইকার্বনেট তৈরি করে থাকে। আপনারা শুনলে অবাক হবেন, এই এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করার জন্য ডেইলি আড়াইশো গ্রামেরও বেশি বাইকার্বনেট তৈরি করে থাকে এই কিডনি। কিডনি ছাড়াও আমাদের শরীরের প্যানক্রিয়াস ও প্রয়োজনীয় বাইকার্বনেট তৈরি করে থাকে। আপনারা যদি বেশি বেশি পরিমাণে অ্যাসিডিক খাদ্য খাবার খান, আপনারা যত বেশি বেশি অ্যাসিডিক খাদ্য খাবার খাবেন, আপনাদের শরীরের বাফারিং সিস্টেমটাও তত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। কিডনির উপর চাপ পড়বে, কিডনির বাইকার্বনেট প্রোডাকশনও কমে যাবে, আমাদের কিডনিও ক্ষতিগ্রস্ত হবে। এই এন্ড প্রোডাক্টগুলিকে পুরোপুরি আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে পারবে না। আমাদের রক্তে এই এন্ড প্রোডাক্টগুলির এই ক্রিয়েটিনের পরিমাণও বাড়বে। আসলে কিডনির কাজ হচ্ছে আমাদের রক্তে থাকা অপ্রয়োজনীয় ক্ষতিকারক পদার্থগুলিকে ইউরিনের মধ্যে দিয়ে বাইরে বের করে দেওয়া এবং সব সময় আমাদের ব্লাডের হেলদি পিএইচ কে মেনটেন করা। আপনারা সকলেই জানেন একটা বয়সের পর থেকে, বিশেষ করে পঁয়তাল্লিশ বছরের পর থেকে আপনাদের কিডনিতে বাইকার্বনেট তৈরি হওয়ার পরিমাণ কমতে থাকে। আপনাদের যদি বাফারিং সিস্টেমও ঠিকভাবে কাজ করছে না, বয়স হয়েছে, বিভিন্ন ধরনের ডিজেনারেটিভ রোগ আছে, কিডনিও যথেষ্ট পরিমাণে এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করার জন্য বাইকার্বনেট তৈরি করতে পারছে না।
তখন আপনারা কি করবেন? তখন আপনাদের তো বাইরের থেকে বাইকার্বনেট নিতে হবে। আপনারা দেখে থাকবেন যারা ডায়ালিসিস করে থাকেন সেখানে ডায়ালিসিসের কম্পোনেন্ট হিসাবে বাইকার্বনেট ব্যবহার করা হয়। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে কোন পদ্ধতিতে আমাদের শরীরের এই এন্ড প্রোডাক্ট ক্রিয়েটিনিন বাড়ে। এই অবস্থায় আমরা যদি রক্ত পরীক্ষা করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের রক্তে ক্রিয়েটিনিনের স্বাভাবিক মাত্রা বেড়ে গেছে। রক্তের স্বাভাবিক ক্রিয়েটিনিনের মাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ। রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যাওয়া কোনো রোগ নয়, রোগ হচ্ছে আমাদের কিডনি, আমাদের শরীরের বর্জ্য পদার্থগুলিকে, এন্ড প্রোডাক্টগুলিকে, ক্রিয়েটিনিনকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে পারছে না। ফলশ্রুতিতে বাড়ছে আমাদের রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ, এর সাথে সাথে বাড়ছে পাল্লা দিয়ে আমাদের শারীরিক অসুস্থতা। আপনারা রক্ত পরীক্ষা করে দেখলেন যে আপনাদের রক্তের ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে গেছে। রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে গেলেই কি আপনারা ধরে নেবেন যে আপনাদের কিডনি খারাপ হয়ে গেছে, কিডনি ঠিকভাবে কাজ করছে না? না বন্ধু, রক্তের ক্রিয়েটিনিন অনেক কারণেই বাড়তে পারে। আপনাদের মধ্যে যারা মাসেল বিল্ডিং এক্সারসাইজ করেন, যারা মাসেল বিল্ডিং এর জন্য সাপ্লিমেন্ট হিসাবে ক্রিয়েটিনিন খেয়ে থাকেন, তাদের রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বেশি থাকতে পারে। যারা বেশি বেশি পরিমাণে পেইন কিলার বা non steroid anti inflammatory drug খাচ্ছেন, যারা প্রয়োজনের থেকে কম জল পান করে থাকেন, তাদের কিডনি ফাংশন নর্মাল থাকা সত্ত্বেও ক্রিয়েটিনিনের পরিমাণ বেশি থাকতে পারে। যারা প্রচুর পরিমাণে প্রোটিন খাচ্ছেন, মাছ মাংস খাচ্ছেন, স্পেশালি রেড মিট খাচ্ছেন, তাদেরও রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বাড়তে পারে। আপনি যদি প্রচুর পরিমাণে অর্গ্যান মিট খাচ্ছেন তাহলেও ক্রিয়েটিনিন বাড়তে পারে। তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের কিডনি ঠিকভাবে ফাংশন করছে কিনা, ঠিকভাবে কাজ করছে কিনা? এর জন্য আপনাকে একটি ইউরিন টেস্ট, একটি ব্লাড টেস্ট এবং একটি আল্ট্রাসাউন্ড করে দেখে নিতে হবে। ইউরিন টেস্টের মধ্যে দিয়ে আপনাকে দেখে নিতে হবে ক্রিয়েটিনিন এবং অ্যালবুমিনের রেশিওটা ঠিক আছে কিনা। আর কিডনি ফাংশন টেস্ট করার মধ্যে দিয়ে আপনাদের কিডনি ফাংশন ঠিক আছে কিনা দেখে নিতে হবে এবং আল্ট্রাসাউন্ডের মধ্যে দিয়ে দেখে নিতে হবে কিডনিতে কোনো পাথর, কোনো টিউমার বা কোনো গ্রোথ আছে কিনা। যদি আপনারা নিশ্চিত হন যে আপনাদের আল্ট্রাসাউন্ড পরীক্ষা কোনো রকম আনঅ্যাবনর্মালিটিস নেই, রক্ত ইউরিন দুটো পরীক্ষায় পজিটিভ হয়, তাহলে আপনারা ধরে নিতে পারেন আপনাদের কিডনি ঠিকভাবে ফাংশন করছে না। কিডনি ঠিকভাবে ফাংশন না করার জন্যই আপনাদের রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বাড়ছে। লক্ষণ হচ্ছে আমাদের শরীরের ভাষা। রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে গেলে আমাদের শরীরে নানান ধরনের কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন ইউরিনের নানান রকম সমস্যা, বারে বারে প্রস্রাব হওয়া, প্রস্রাবের যন্ত্রণা হওয়া, প্রস্রাবের রক্ত আসা ইত্যাদি, পেশিতে টান ধরা, ক্লান্তি লাগা, গা গোলানো এবং বমি বমি ভাব, অনেক ক্ষেত্রে বমি হয়েও থাকে। চোখের চারপাশে বিশেষ করে নিচের পাতা ফোলা ফোলা ভাব, পায়ের পাতা এবং গোড়ালিতে ফোলা ফোলা ভাব দেখা যায়। আপনারা তো সকলেই জানেন রক্তের ক্রিয়েটিনিন বেড়ে গেলে কোনো ওষুধ দিয়ে এটাকে কমানো যায় না। তাহলে ক্রিয়েটিনিনকে কিভাবে কমাবেন? ক্রিয়েটিনিনকে কমাতে গেলে আমাদের কিডনিকে সুস্থ করতে হবে কিভাবে? আসুন এই নিয়ে একটু আলোচনা করি। কিডনি রোগকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যাকুইট কিডনি ডিজিজ, আরেকটি হচ্ছে chronic kidney disease. Chronic ডিজিজের বিভিন্ন স্টেজ আছে, আমি এই স্টেজগুলি নিয়ে বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। ক্রিয়েটিনিনকে প্রাকৃতিকভাবে কমাতে গেলে এবং কিডনিকে সুস্থ করতে গেলে শরীরকে অ্যালকালাইন স্টেজে আনতে হবে। চারটি উপায়ে শরীরকে এই অ্যালকালাইন স্টেজে আনতে পারবেন। এক নাম্বার হচ্ছে অ্যালকালাইন ওয়াটার, দু নাম্বার হচ্ছে অ্যালকালাইন ফুড, তিন নাম্বার হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ, চার নাম্বার হচ্ছে বেকিং সোডা। আপনারা শুনে থাকবেন অনেকে বলে থাকেন কিডনি রোগীদের বেশি বেশি পরিমাণে জল পান করা উচিত। আমাদের কতটুকু জল পান করা উচিত সেই বিষয়টি অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি কি ধরনের খাদ্য খাবার খাচ্ছেন, আপনি কি ধরনের আবহাওয়ায় বসবাস করছেন, ঠান্ডা না গরম, অলস জীবনযাপন করছেন না পরিশ্রম করছেন, এই সমস্ত কিছুর উপরে নির্ভর করবে আপনার শরীরে কতটুকু জলের প্রয়োজন, কতটুকু আপনার জল পান করা উচিত। আপনি ততটুকু জলই পান করবেন যতটুকু জল পান করলে আপনার পিপাসা মেটে, আপনার শরীরে যেন ডিহাইড্রেশন না হয়। এখন প্রশ্ন হচ্ছে কোন জল আমরা পান করব। কিডনি রোগীদের সব সময় অ্যালকালাইন ওয়াটার পান করা উচিত। অ্যালকালাইন ওয়াটার আমরা কিভাবে বানাবো? বিশুদ্ধ জলের সঙ্গে যদি আমরা হাফ চায়ের চামচ হিমালয়ান পিঙ্ক সল্ট বা এক চামচ লেবুর রস বা এক চামচ অ্যাপল সাইডার ভিনিগার মিশিয়ে নিতে পারি, তাহলে সেটি অ্যালকালাইন ওয়াটার হয়ে যাবে। আপনাদের পক্ষে যেটি সহজে জোগাড় করা সম্ভব আপনি সেটি দিয়েই অ্যালকালাইন ওয়াটার বানিয়ে নেবেন।
কিডনি রোগীদের কিডনিকে সুস্থ করতে, কিডনির ফাংশনকে বাড়াতে, ক্রিয়েটিনিনকে কমাতে অ্যালকালাইন খাদ্য খাবার খাওয়া উচিত। সাধারণত প্রতিদিন আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেগুলি আমরা হয় প্রাণী জগৎ থেকে নইলে উদ্ভিদ জগৎ থেকে পেয়ে থাকি। প্রাণী জগৎ থেকে যে সমস্ত খাদ্য খাবারগুলি আমরা পেয়ে থাকি তার সবগুলি হচ্ছে এসিডিক খাদ্য খাবার। আবার dairy product, packet food, process food, artificial drink সবকিছু হচ্ছে এসিডিক ফুড। আর উদ্ভিদ জগৎ থেকে যে সমস্ত খাদ্য খাবারগুলি আমরা পেয়ে থাকি সেগুলো হচ্ছে অ্যালকালাইন ফুড। সমস্ত রকম শাকসবজি, গ্রিন ভেজিটেবল, বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের সিডস সবই হচ্ছে অ্যালকালাইন ফুড। আমাদের খাদ্য তালিকার মধ্যে উদ্ভিদ জগৎ থেকে আসা আশি ভাগ অ্যালকালাইন খাদ্য খাবার এবং কুড়ি ভাগ এসিডিক খাদ্য খাবারকে রাখতে হবে। আপনাদের ফাইবার সমৃদ্ধ খাদ্য খাবার বেশি বেশি পরিমাণে খেতে হবে। ফাইবার আমাদের শরীর থেকে টক্সিনকে বাইরে বের করে দিতে সাহায্য করে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যারা বেশি বেশি পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাদ্য খাবার খান অন্যদের তুলনায় তাদের রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। আবার এটাও দেখা গেছে খাদ্য খাবারের মধ্যে ফাইবারের পরিমাণ বাড়িয়ে দিয়ে ক্রনিক কিডনি রোগীদের ক্রিয়েটিনিনের পরিমাণ কমানো সম্ভব হচ্ছে। বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, ক্যাপসিকাম, বাঁধাকপি, বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে আপেল, শসা, বিভিন্ন ধরনের দানা শস্য, এগুলিকে আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখবেন। এছাড়া আপনারা নিয়মিত দারুচিনি খেতে পারেন। দারুচিনি ক্রিয়েটিনিনের লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে একটি বিশেষ ভূমিকা পালন করে। দারুচিনি প্রাকৃতিকভাবে ইউরিনের পরিমাণ বাড়ায়। যে কোনো ধরনের পানীয়ের সঙ্গে প্রতিদিন আধা চামচ দারুচিনির পাউডার বা এক টুকরো দারুচিনি প্রতিদিন চিবিয়ে খেলে ক্রিয়েটিনিনের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া আপনারা নিয়মিত কাঁচা রসুন খেতে পারেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কাঁচা রসুন রক্তের ক্রিয়েটিনিনের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। এছাড়া আপনারা খাওয়ার দশ মিনিট আগে বা খাওয়ার দশ মিনিট পরে এক চামচ অ্যাপেল সাইডার ভিনেগার জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে অ্যাপেল সাইডার ভিনেগার রক্তে বাড়তি ক্রিয়েটিনিনকে কমাতে সাহায্য করে থাকে।
আমি আগেই আলোচনা করেছি কি কি রোগ থেকে বাঁচতে, বিশেষ করে ক্রনিক কিডনি রোগ থেকে বাঁচতে আমাদের শরীরের পিএইচ লেভেলকে একটি হেলদি স্টেজে রাখতে হবে। কিডনির ফাংশনকে ঠিক করতে এবং রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে অবশ্যই আপনাদের প্রতিদিন বেকিং সোডা খেতে হবে। আপনাদের বেকিং সোডা খাওয়া শুরু করতে হবে একটি নির্দিষ্ট পদ্ধতিতে। চায়ের চামচের হাফ চামচ বেকিং সোডা দেড়শো মিলিলিটার বিশুদ্ধ জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেক দু ঘন্টা পর পর ম্যাক্সিমাম দিনে ছবার খাবেন। এইভাবে দশ দিন খাবেন, দশ দিনের বেশি খাওয়ার প্রয়োজন নেই। এই দশ দিনের পরে আপনারা পনেরো দিন বেকিং সোডা খাবেন না। এই পনেরো দিনের পর থেকে আপনারা রেগুলার বেসিসে প্রতিদিন সকালে খালি পেটে লেবুর রসের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে বা অ্যাপেল সাইডার ভিনিগারের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে খাবেন। অনেকে প্রশ্ন করে থাকেন আমরা এটা কতদিন খাবো? আপনারা সুস্থ থাকতে সারা জীবন এটি খেয়ে যেতে হবে। শুধুমাত্র খাদ্য খাবারই নয়, হেলদি খাদ্য খাবারের সাথে সাথে আমাদের হেলদি লাইফস্টাইল, বিভিন্ন অ্যাডিকশন থেকে যেমন দূরে থাকতে হবে, সাথে সাথে মানসিক সুস্থতা, নিয়মিত এক্সারসাইজ, বিশেষ করে ব্রিদিং এক্সারসাইজ, নিয়মিত ঘুমের মধ্যে দিয়ে আমরা কিডনির ফাংশনকে যেমন ঠিক করতে পারবো, তার সাথে সাথে ক্রিয়েটিনিনের লেভেলকেও নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করতে তো কোনো পয়সা কড়ি খরচ হয় না, আপনার শেয়ারের জন্য হয়তো কারো উপকারে লাগতে পারে। এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।